বাচ্চাটার দাম কত হইতেছে? কসের বাচ্চা ৫,০০০ টাকা। মাত্র ৫,০০০ টাকা বাচ্চার দাম।
এলে যাবে কুড়িগ্রাম।
কুড়িগ্রাম, কুড়িগ্রাম, এই যে চলে যাবে কুড়িগ্রাম। হয়বতপুর থেকে পাইকারি হাট থেকে চলে যাচ্ছে কুড়িগ্রামে। কেমন কি দাম লাগছে আজকের হাটে? 30 জোড়া। দর্শকদের এই যে ১৫,০০০ টাকা পিস, জোড়া ৩০,০০০। কানটা দেখে যে কানে,
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে যাব natore জেলা ও থানার হয়বতপুর পাইকারি ছাগলের হাটে। এই হাটের বড় মা ছাগল থেকে শুরু করে বাচ্চা ছাগলের দাম দর নিয়ে আজকে দেখাবো আপনাদের মাঝে ভিডিওটি। তো দর্শক, অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর অবশ্যই যে কোনো পরামর্শ লাগলে হাট ইজাদারের নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আপনারা ওখানে পরামর্শ করে নেবেন। দর্শক, আপনারা লক্ষ্য করবেন এই হাটটি প্রতি সাপ্তাহিক রবিবার সকাল থেকে দুপুর 10টা পর্যন্ত ছাগল বেচা কিনা হয়ে থাকে। তো আপনারা অবশ্যই সকাল সকাল হাটে চলে আসবেন।
এই যে ছাগল এবার দেখে শুনে ক্রয় করবেন।
হ্যাঁ, দেখে শুনে ক্রয় করবেন, দুই দাঁত তো বলে জিনিস দেখতে হবে আগে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছো?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই রাজশাহী বানেশ্বর।
রাজশাহী বানেশ্বর থেকে।
জি।
আজকের পাইকারি হাটে এই লটে সব কয়টা কত দাম চাচ্ছে বলো? একবারে কম দামে
লটে দাম চাওয়া ভাই 1 লাখ।
১ লাখ।
হ্যাঁ, পাঁচটা,
কয়টা ছাগল আছে এখানে? ৫টা আছে। এই যে দেখেন, সবগুলা কয় জাতের ছাগল হবে এগুলা?
তিনটা দুই দাঁত করে আর দুইটা চার দাঁত করে।
এগুলা কি জাতের ছাগল?
ভাই এমনি রাম ছাগল কস।
রাম ছাগল না?
হ্যাঁ ভাই, দুধ খুব ভালো হয়েছে, দেখেন দেখলেই বুঝতে পারবেন।
দুধ হয় কেমন? দুধ খুব ভালো হয় না? আচ্ছা আচ্ছা, দেখেন লটে যারা ছাগল খুঁজতেছেন একবারে পাইকারি হাটে চলে আসবেন। আচ্ছা, যারা একবারে নিতে চাবে কিছুটা কমান যাবে তো?
হ্যাঁ, কমানো যাবে, দাম দর আছে।
দাম দর আছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাড়ির ছাগল
হ্যাঁ, বাড়ি ছাগল বাপ, বাড়ি
কয়টা নিয়েছেন? দুইটে? এই দুইটে না?
বাড়ির ছাগল।
গাব আছে?
হ্যাঁ, এটি গাব আছে, এটি গাব নেই।
এটা গাব আছে।
বাচ্চা থুই আসছি।
আচ্ছা, এগুলো ছাগল কেমন দাম হচ্ছে আজকের হাটে? কেমন দাম হচ্ছে আজকের হাটে? এটা কত হচ্ছে? ১০,৩০০ টাকা হচ্ছে। আচ্ছা স্যার, এটা ৮,০০০ বলছে না? চাচি, আপনারা কিনতে আইছেন? কিনতে আইছেন আপনি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, যে একজন ক্রেতায় ছাগলটা নিল, দেখি কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ছাগলটা কিনলেন?
জি,
দেখি কয় দাঁতের ছাগল?
দাঁতে নি এখনো।
দাঁতে নি না? আচ্ছা আচ্ছা, দাঁতে নি এখনো। কেমন, কয় টাকা দিয়ে কিনলেন?
19,500।
১৯,৫০০ টাকা। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন যে ১৯,৫০০ টাকা দিয়ে নিল।
ঠিক আছে, যান। দর্শক এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি। তো এক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কোথা থেকে আসছেন আপনি?
সিরাজগঞ্জ থেকে আসছি।
সিরাজগঞ্জ থেকে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দেখেন ছাগলটা কয় দাঁতের ছাগল?
এটা ৮ দাঁত হবে।
আট দাঁত হয় নাই?
৮ দাঁত হয়েছে, এগুলো বুঝি না আর কি।
আট দাঁত হয়েছে, বুঝেন না? না বাড়ির পালা তো আপনার নাকি? আচ্ছা, ভাইয়ের বাড়ির পালা, ভাই বুঝতে পারে নাই। বাচ্চা দিছে আপনি বাড়িতে? আপনার বাড়িতে বাচ্চা দিছে?
হ্যাঁ, বাচ্চা আছে, বাচ্চা আছে।
আচ্ছা, ভাই ফেসে আসবে না যে কোনো কারণে। আচ্ছা, এটার কেমন কি দাম হচ্ছে আজকের হাটে, হয়বতপুর হাটে?
এখনো দাম ওইভাবে হয় নাই।
আপনার সাথে কেউ আইছে?
না, একাই আসছে।
দেখাইছে না? আচ্ছা, কত দাম হচ্ছে?
দাম হয় নাই এখনো।
এখন দাম হয় নাই। আপনি কেমন দাম চাচ্ছেন আজকের হাটে?
দাম চাচ্ছি ৬০,০০০ টাকা।
60,000 টাকা। আচ্ছা আচ্ছা, ভাই সিরাজগঞ্জ থেকে আইছে, অনেক দূরের থেকে আসছেন তো আপনি। কি দিয়ে আসছেন? সিএনজি নিয়ে আসছেন, রিজার্ভ নাকি ইয়া?
না, রিজার্ভ নেই।
আচ্ছা আচ্ছা।
দেখি।
দর্শক এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি, এই যে হাতের মধ্যে ঘাস নিয়ে দাঁড়ায় আছে। এলাকাত খুব ঘাস নাকি আপনার?
হ্যাঁ, প্রচুর গাছ।
আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। নাজিরপুর থেকে।
নাজিরপুর থেকে, অনেক দূর থেকে আসছেন না? আচ্ছা, ছাগল এটা নিয়ে আসছেন বাড়ির?
জি।
কয় টাকা দাম হচ্ছে আজকের হাটে ক্রসের ছাগল?
ওই 10 12
10,000 টাকা,
11 12 এরকম।
11-12 এরকম দাম হয়ে গেছে তো। গাব আছে?
লাভ নাই।
গাব নাই না? আচ্ছা আচ্ছা, এটা বিক্রি করে কি অন্য আরেকটা নিবেন নাকি এটা বিক্রি করে চলে যাবেন?
না, চলে যাবো।
চলে যাবেন না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ,
এ বাজান।
কাজ করতেছি বাবা। ভাই ভালো আছেন? কিনছেন নাকি?
ছাগল কিনলাম ভাই, বাইরে রাখছি।
কোনটা কত দিয়ে নিলেন?
16,500।
16,500 না? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ছাগল তো দেখতেছি বিশাল ছাগল। হ্যাঁ, গাব আছে?
আমি কেউ না ধরাই দিচ্ছি 3 মাস হচ্ছে, ব্যাপারে ধরাই দিচ্ছি 3 মাস।
ধরেছেন 3 মাস।
হ্যাঁ, ধরাই দিচ্ছি 3 মাস। মানে গাভীরা আমি কপাল
দাঁত কয়টা?
কয়টা?
6 দাঁতের। কয় টাকা দাম হইতেছে আজকের হাটে?
22,000 টাকা দাম লাগবে।
22,000 টাকা। আচ্ছা আচ্ছা, 22,000 টাকা দাম হচ্ছে। কষের ছাগল তো না? কষের ছাগল। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক, এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি, বড় সড়ো ছাগল। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন ভাই?
ভাই আমার বাড়ি সুলতানপুর।
সুলতানপুর। ছাগল দেখতে পাচ্ছি বিশাল আকারের সাইজ, ক্রসের ছাগল। গাবটাব আছে?
না, গাব নাই এটা, দাঁত সারা।
গাব নাই। দাঁত কয়টা? দাঁত ছাড়া। দাম কত হইতেছে?
দাম 27,000 পর্যন্ত হয়েছে।
27,000 টাকা হয়েছে। 27,000 টাকা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটা লাইফ ওয়েট ওজন কতটুকু হইতে পারে আপনার জানা আছে?
লাইভ তো 38-40 কেজি হবে লাইভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক দেখেন, আমি ছাগলটা দেখাই। চলে যাচ্ছে রংপুরে, রংপুরে চলে যাচ্ছে, রংপুরে সেই পাইকারি হাট থেকে চলে যাচ্ছে রংপুরে।
এলে যাবে কুড়িগ্রাম।
কুড়িগ্রাম, কুড়িগ্রাম, এই যে চলে যাবে কুড়িগ্রাম। হয়বতপুর থেকে পাইকারি হাট থেকে চলে যাচ্ছে কুড়িগ্রামে। ওয়াও, পুরাই মাখো না আজকে তো, পুরা একদম সে দাম পাইছেন, একদম কম দামে। হ্যাঁ, এই যে চলে যাচ্ছে রংপুর। হ্যাঁ রংপুর আজকে বিশাল ছাড়।
হ্যাঁ ভাই, হ্যাঁ, রংপুর, রংপুর।
হ্যাঁ প্রচুর কম দাম আজকে বাচ্চার।
হ্যাঁ, রংপুর যাবে, রংপুর যাবে। হ্যাঁ, রংপুর যাবে।
ভালো আছেন ভাই? দর্শক, শেষ সময় আর একজন গৃহস্থের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কোথায় আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। কৃষিনগর থেকে।
ঋষিনগা। বাড়িতে খাইছেন না? জোরে কইবেন এনে। ও শহরে তো খাইছেন না। বাচ্চাটার দাম কত হইতাছে? কসের বাচ্চা 5,000 টাকা।
5,000।
দাম দর কি হইতাছে?
হ্যাঁ, ওইটা 5,000।
5,000 টাকা। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন যে মাত্র 5,000 টাকা বাচ্চার দাম, মাত্র 5,000 টাকা। শেষ সময় দাম দর কি কইতাছে না? এর দূরই, এর দূরই আর কইতাছে না।
এই ধরো, আর দাম দরকার এই ধরো না।
হায় হায়, দেখি রাহেন। ও সুন্দর খাসি না বাড়ি?
খাসি।
খাসি 5,000 টাকা বাচ্চা পাইবেন। দেখেন মাত্র 5,000 টাকা। ঠিক আছে দর্শক, এখানে দুটো বাচ্চা দেখতে পাচ্ছি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসছি লক্ষ্মীপুর খোলাবাড়িয়া থেকে।
কলাবাড়িয়া থেকে না? আচ্ছা, হাতে দুটো বাচ্চা দেখতে পাচ্ছি, বাচ্চাগুলা কি জাতের বাচ্চা?
তোতাপুরি না? ক্রসের বাচ্চা? হ্যাঁ, ক্রসের বাচ্চা।
জি জি, বছর
পাঠি না পাঠার বাচ্চা এগুলা?
পাঠার বাচ্চা ভাই,
পাঠার বাচ্চা।
দুইটা, বয়স 2 মাস।
বয়স কতদিন? 2 মাস। কেমন কি দাম লাগছে আজকের হাটে? 30 জোড়া। দর্শক দেখেন এই যে 15,000 টাকা পিস, জোড়া 30,000। কানটা দেখে যে কানের ফোল্ডিং। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন, দেখেন কি অবস্থা কি। হ্যাঁ আচ্ছা।
ইনশাল্লাহ।
তো দর্শক আজকে এই পর্যন্ত এই হাটের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও পেতে হাটের আপডেট অবশ্যই পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।